The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের স্বর্ণকুমারী দেবীর লেখা একটি ছোট গল্প কেন, সেই ছোট গল্পটি নিয়ে আজ আমরা আলোচনা করব। এর আগেও আমরা প্রচুর ছোট গল্প নিয়ে আলোচনা করেছি, তো আজ আমরা এই কেন নামক যে ছোট গল্পটি রয়েছে সেই ছোট গল্পটি নিয়ে আজ তোমাদের সাথে আলোচনা করব। এই কেন নামক গল্পটি প্রকাশিত হয়েছিল বারোশো অষ্টানব্বই বঙ্গাব্দে ভারতী পত্রিকায়। আমরা এই গল্পে দেখতে পাই নায়িকা স্বগতোক্তির মাধ্যমেই এই গল্পটি বলে চলেছিল, মানে নিজে নিজে বক্তৃতার মাধ্যমেই এই গল্পটি আমাদের কাছে বলেছিল। অন্য নারীদের প্রতি আসক্ত স্বামী, সেই স্বামী তার স্ত্রীকে কিভাবে অবহেলিত অপমানিত করেছিল, সেই অবহেলিত নারীর যে মর্ম বেদনা, সেই বেদনার কথাই এই গল্পে ফুটে উঠেছে। গল্পটি অত্যন্ত সহজ সরল ভাষায় লিখেছিলেন আমাদের লেখিকা স্বর্ণকুমারী দেবী। দেখো, গল্পটি আরম্ভ হয়েছিল একটি প্রশ্ন দিয়ে। সেখানে বলা হয়েছিল যে সংসারে যেই নারীর স্বামীর সুখ নেই বা যেই নারীর কপালে স্বামীর ভালোবাসা নেই, তার আবার সুখ কিসে? এই প্রশ্নটি থেকেই আমরা বুঝতে পারি যে এই গল্পটি একটি খাঁটি সাংসারিক গল্প। এই গল্পের যে নায়িকা রয়েছে সেই নায়িকার আমরা কোনো নাম এখানে দেখতে পাই না। শাশুড়ি তাকে বৌমা বলেই ডাকতো। আমাদের লেখিকা স্বর্ণকুমারী দেবী তাকে রমণী বলেছিলেন অনেক জায়গায়, এবং তার স্বামী তাকে কোনোভাবেই কোনো নাম ধরেও ডাকেনি, কোনো কিছু বিশেষণ ধরেও তাকে ডাকতে দেখা যায়নি। মেয়েটির শ্বশুর বাড়ি ছিল কালীঘাটের কাছাকাছি একটি জায়গা, জায়গাটির নাম ছিল ভবানীপুর। আমরা দেখতে পাই বিয়ের পর সেই মেয়েটি শাশুড়ির আদর, যত্ন, ভালোবাসা ইত্যাদি সব পেয়েছিল, কিন্তু সে এই সংসারে এসে স্বামীর ভালোবাসা পায়নি, কারণ তার স্বামী ছিল অন্য নারীর প্রতি আসক্ত। শাশুড়িকে আমরা লক্ষ্য করেছি তিনি বৌমার পক্ষ নিয়ে তার ছেলেকে, অর্থাৎ সেই স্বামীকে অনেক দিন বুঝিয়েছে, কিন্তু বোঝানোর ফলেও কিছু হয়নি। তিনি নানা রকম কথা বলে বৌমার প্রতি ছেলের যে মন, সেই মনকে তিনি কনভার্ট মানে অর্থাৎ ঘোরাতে চেয়েছিলেন, কিন্তু ছেলে কোনো কিছুতেই মাথা নত করেনি। ফলে আমরা দেখতে পাই মাঝে মাঝেই সেই শাশুড়ির সাথে তার ছেলের, অর্থাৎ মা এবং ছেলের মধ্যে রাগারাগি, মানে একটু মন কষাকষি চলতো। ফলে মা লাঞ্ছনায় বা ভৎসনায়, ছেলেকে মানে বিভিন্নভাবে ছেলেকে তিনি বাক্যবাণে জর্জরিত করতেন এবং তার ছেলেও মায়ের এই ব্যবহারে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। ফলে আমরা দেখতে পাই এই মায়ের যে এই ধরনের তিরস্কার, এই তিরস্কারে ছেলে অসুস্থ মানে অসুস্থ বলতে অস্বস্তি বোধ করতো আর কি। অস্বস্তি বোধ করে সে মাঝে মাঝে বাড়ি ছেড়ে চলে যেত, বাড়ি ছেড়ে চলে যেত অন্য একটি বাড়িতে এবং দিনের পর দিন সে আর বাড়িতে অর্থাৎ নিজের বাড়িতে ফিরে আসতো না। আমরা একটি নর্মাল ব্যাপার তুমি লক্ষ্য করো যে শাশুড়ি বৌমার পক্ষ নিয়ে ছেলেকে বকাবকি করছে এবং তার ছেলে তার এই কথা শুনে রাগ করে বাড়ি থেকে চলে যাচ্ছে। এক্ষেত্রে বৌমা কিন্তু সাপোর্ট করা উচিত শাশুড়িকে, মানে শাশুড়ির এই ধরনের আচরণে বৌমার একটু খুশি হওয়াই উচিত। কিন্তু আমরা এখানে অন্য উল্টো ঘটনা দেখতে পাই। শাশুড়ির সেই রাগ করা বা শাশুড়ির কথা শোনানোর ব্যাপারে ছেলে রাগ করে যখন বাড়ি ছেড়ে চলে যেত তখন বৌমা রাগ করত, অর্থাৎ তিনি চাইতেন না যে তার স্বামী বাড়ি না ফিরে আসুক, কারণ স্বামীর আদর বা ভালোবাসা না পেলেও স্বামীকে চোখে দেখতে পাওয়া এটিও একটি স্ত্রীর কাছে বড় পাওনা। তার বারবার মনে হতো স্বামী তার প্রতি রাগ করলেও, তাকে না ভালোবাসলেও দিনের শেষে অন্তত সে বাড়ি তো ফিরে আসতো, তার স্বামীকে সে দেখতে তো পেত। কিন্তু ব্যাপারটা ঠিক উল্টো হয়ে যাচ্ছিল। শাশুড়ির বকাবকির ফলে তার স্বামী বাড়িতেই আর ফিরতো না, ফলে সেই ভাগ্যহীনা স্ত্রী তার স্বামীকে দেখতে পর্যন্ত পেত না। বউটি তাই মাঝে মাঝে শাশুড়ির এই অল্প বুদ্ধির জন্য শাশুড়ির উপর রাগ করে বসতো, কারণ সে বারবার একই কথা ভাবতো যে স্বামী ভালোবাসুক আর না বাসুক, স্বামীকে দেখতে পাওয়াই তার পক্ষে ভাগ্যবান বা তার ভাগ্যে এটুকুই সুখ হয়তোবা লেখা ছিল, এটি সে বিশ্বাস করত। তখন সে মনে মনে ভাবতো যে স্বামীকে না দেখতে পেয়ে আমার যে যন্ত্রণা হচ্ছে, স্বামী এসে যদি আমাকে দু চারটে মারতো বা পদাঘাত করতো, সেই যন্ত্রণাও এই যন্ত্রণার থেকে অনেক কম হতো। একবার তো আমরা লক্ষ্য করি যে তার মা অর্থাৎ শাশুড়ি গঞ্জনায় বা শাশুড়ির যে কথা শোনায়, সেই কথা শোনানোর ফলে ছেলেটি রাগ করে বাড়ি থেকে চলে গেছিল এবং পনেরো দিন রাগ করে সেই ছেলেটি আর বাড়ি ফিরে আসেনি। ফলে তার স্ত্রী একটু ব্যস্ত হয়ে পড়ে, ব্যস্ত বলতে একটু টেনশন করে এবং চারিদিকে লোক পাঠায় তার স্বামীকে খুঁজে আনার জন্য। লোক যথারীতি এসে খবর দেয় যে বাবু বাগান বাড়িতে গিয়েছেন। ছেলেটির মা যে একেবারে চিন্তা করে না তা নয়, তার মাও চিন্তা করে করে অস্থির হয়ে যায়। তার স্ত্রীও চিন্তা করে করে তিনিও খাওয়া দাওয়া প্রায় বন্ধই করে দিয়েছিলেন। ছেলের মুখের দিকে চেয়ে ভগবানকে প্রাণপণে ডেকে তারা উভয়েই দিন কাটাতেন। একদিন তো সেই মেয়েটি অর্থাৎ বৌমাটি সারা দিন রাত কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছিলেন এবং ঘুমিয়ে ঘুমিয়ে একটি স্বপ্নও দেখেছিলেন। সে স্বপ্নে দেখেছিল যে একজন দেবী তাকে একটি জবা ফুলের মালা দিয়েছিল এবং জবা ফুলের মালাটি দিয়ে বলেছিল যে সে যেন এই জবা ফুলের মালাটি পরে নেয়। এই ফুলের মালাটি মাথায় পরলে সে নাকি স্বামীর ভালোবাসা পাবে। আমরা দেখতে পাই সেই মেয়েটি স্বপ্নে জবা ফুলের মালাটি পরতে যাচ্ছিল বা পরে নিয়েই ছিল, এমন সময় তার স্বপ্নটি ভেঙে যায়। তাড়াতাড়ি করে উঠে সেই মেয়েটি সমস্ত কথা তার শাশুড়ি মাকে জানিয়েছিল। তার শাশুড়ি তাকে জানিয়েছিল যে দেবী কালিকা তার স্বপ্নে এসে এই সমস্ত ঘটনা তার স্বপ্নে দেখিয়েছিল। তাই তার শাশুড়ি তাকে নির্দেশ দেয়, কালীঘাটে যাও, গিয়ে পূজা দাও এবং পুজো দিয়ে সেই ফুল তুমি পরে নাও। তাই শাশুড়ি মার কথা শুনে সেই মেয়েটি কালীঘাটের উদ্দেশ্যে চলে যায়। দেখো, এর আগেও অনেকবার সেই মেয়েটি কালীঘাটে পুজো দিয়েছিল, কিন্তু সেদিন কালীঘাটের রূপটি ছিল একেবারেই আলাদা। সেদিন কালীঘাটে এসে মায়ের প্রকাণ্ড বা প্রচণ্ড রূপ দেখে এবং বলির রক্ত দেখে তার গা গুলিয়ে গিয়েছিল। তাই আমরা দেখতে পাই সেই স্ত্রীটি বা সেই বৌমাটি মন্দিরের দ্বারের ওখানেই বসে পড়েছিল এবং সেই মেয়েটির সঙ্গেই ছিল তার উমি দাসী। সেই দাসীটি ভয় পেয়ে যায় যে আমাদের গিন্নির কি হলো, এবং সেই দাসীটি তখন চিৎকার করে। মন্দিরের পুরোহিত সেই উমি দাসীকে চিনত এবং তাদের দুজনকেই সেই পুরোহিত চিনত। সেই পুরোহিতটি তখন নির্দেশ দেয় সেই স্ত্রীকে নিয়ে অর্থাৎ বৌমাকে নিয়ে সে যেন একটি গাছের তলায় গিয়ে বিশ্রাম নেয়। কালীর যে কোষাকুষি থাকে, যেটা দিয়ে আমরা সেই জল পুরোহিত যে চরণামৃত হয় সেই চরণামৃত কিছুটা নিয়ে গিয়ে একটু করে ছিটিয়ে দিয়েছিল এবং সেই জল দেওয়ার পর উমিদাসী সেই মেয়েটিকে নিয়ে গাছতলায় গিয়ে বসে একটু বিশ্রাম নিচ্ছিল। সেই গাছতলায় আগে থেকেই বসেছিল একটি রমণী। তো উমিদাসী কি করবে একা একা বসে থেকে? তো সেখানে বসে বসে বিশ্রাম নেওয়ার সময় সেই রমণীটির সঙ্গে উমিদাসী গল্প করছিল। সেই রমণীকে উমিদাসী জানিয়েছিল যে তারা ভবানীপুরের বাসিন্দা। মেয়েটির যে স্বামী, সেই স্বামীর নাম হলো প্রাণনাথ। এককালে তাদের অবস্থা ভীষণ ভালো ছিল, কিন্তু এখন অনেকটা ভেঙে গিয়েছে তাদের আর্থিক অবস্থা। এবং ধীরে ধীরে কথা বলতে বলতে তো অনেক কথাই বলা হয়ে যায়। তো সেই উমিদাসী রমণীটির কাছে সেই নারীর অর্থাৎ সেই বৌমার দুঃখের কথা সমস্তটাই জানিয়ে দেয়। মেয়েটির স্বামী যে অন্য নারীর প্রতি আসক্ত এবং অন্য নারীর প্রতি আসক্ত হওয়ার জন্য তার স্বামী এই মেয়েটিকে ধ্যান দেয় না বা তার প্রতি তার কোনো ভালোবাসাই নেই, এই সমস্ত ঘটনাও সে জানিয়ে দিয়েছিল। কিন্তু সেই মেয়েটি উমির কথার মানে সে বিরোধিতা করতে থাকে। দেখো, দোষ তো আর একার হয় না, তো সেই স্বামীকেই তো শুধু দোষ দিলে হবে না। যাই হোক, সেই মেয়েটি নিজের ভাগ্যকে, অর্থাৎ এই যে মেয়েটির কথা বললাম যে উমিদাসীর কথার বিরোধিতা করলো, সেটি কিন্তু ওই স্ত্রীটি মানে বৌমাটি, সেই বৌমাটি নিজের ভাগ্যকে দোষারোপ করতে থাকে। অর্থাৎ সে যে স্বামীকে এতটাই ভালোবাসে যে স্বামীর যে এই ধরনের বিরুদ্ধ আচরণ সেগুলি লোকের কানে যাক এটিও সে চায় না। তো সেই রূপ একটি নারীর, একটি লক্ষ্মীর স্বভাবের নারী, তার হৃদয়ের যে এই দুঃখ, বেদনা, কষ্ট, এই ধরনের কথাবার্তা শুনে সেই অচেনা রমণীটির হৃদয়ও ব্যথিত হয়ে উঠেছিল। তখন সেই অপরিচিতা রমণীটি সেই মেয়েটির হাত ধরে বলেছিল, এই ধরনের পুণ্যবতীকে যে আদর করতে জানে না সে নিতান্তই একজন দুর্ভাগ্য, মানে তার ভাগ্য অত্যন্ত খারাপ। তাই সে তাকে বলেছিল, তোমার দুঃখ তুমি আমাকে দিয়ে দাও, মা কালী যেন তোমাকে আশীর্বাদ করেন, তুমি যেন সুখে শান্তিতে ঘর করতে পারো। এবং সেই রমণীটির শরীরে ছিল একটি অদ্ভুত সৌন্দর্য। সেই মেয়েটিকে দেখে আমাদের যে বৌমা, সেই বৌমার স্বপ্নে দেখা সেই রমণীর কথা বা স্বপ্নে দেখা সেই দেবীর কথা মনে পড়ে যায় বা তার সাথে তার খানিকটা মিল সে খুঁজে পায়। আমরা তারপর দেখতে পাই সেই মেয়েটি কালীঘাট থেকে ঘরে ফিরে এসেছিল। এরপর কয়েকটি ঘটনা এত দ্রুত ঘটে যায় যে আমরা সহজে বুঝতে পারি না। দুপুরবেলা একটা বৃদ্ধা হঠাৎ তাদের বাড়িতে এসে তাদের সমস্ত গহনা যা যা সে নিয়ে নিয়েছিল সমস্ত গহনা ফেরত দিয়ে যায়। এই গয়নাগুলি এককালে তার স্ত্রীর কাছ থেকে নিয়ে তার স্বামী বন্ধক দিয়েছিল। এককালে আমরা দেখতে পাই ছেলেটির মা এই গয়নাগুলির জন্যই তার ছেলেকে অনেক দিন তিরস্কার পর্যন্ত করেছিল। এই ধরনের তিরস্কার ভোগ করেই সেই প্রাণনাথ অর্থাৎ ছেলেটি বাড়ি থেকে বেরিয়ে যেত। প্রায় পনেরো দিনের মতো বাড়ি ফেরেনি প্রাণনাথ। আমরা এটিও লক্ষ্য করেছিলাম যে উমি দাসী সেই কালীঘাটে গাছের তলায় বসে সেই অপরিচিতা মেয়েটিকে সমস্ত ঘটনার সাথে সাথে এই গয়নার ঘটনাগুলিও বলেছিল। বৃদ্ধা নারীটি যখন সেই গয়নাগুলি ফেরত দিতে এসেছিল তখন তাকে জিজ্ঞেস করা হলে সে বৃদ্ধা নারীটি বলেছিল যে তার স্বামী অর্থাৎ প্রাণনাথ তার কাছে গিয়ে সমস্ত টাকা পরিশোধ করে দিয়েছিল এবং যার ফলে সে এই গয়নাগুলি ফেরত দিতে এসেছে। ছেলেটির মা এই ধরনের একটা সুখবরে আহ্লাদে আটখানা হয়ে গিয়েছিল। উমি দাসীও বেশ খুশি হয়েছিল, মনে মনে ভেবেছিল যে মা কালী অন্তত তাকে সুমতি দিয়েছে। সেদিনই সন্ধ্যাবেলা আমরা দেখতে পাই সেই ছেলেটি বাড়ি ফিরে আসে। দীর্ঘ অনেক দিন পর সেই ছেলেটি যখন বাড়ি ফিরে আসে, সন্ধ্যাবেলা যখন তার মা তাকে খেতে দিয়ে সেই গয়না ফেরতের কথাগুলি বলেছিল তখন ছেলেটিও আশ্চর্য হয়ে যায়। তারপর সেই ছেলেটি জানতে পারে বা বুঝতে পারে যে আমি তো এই ঘটনাটা ঘটাইনি, তাহলে কিভাবে হলো? তখন সে ব্যাপারটিকে একটু ধামাচাপা দেয় এবং সন্ধ্যাবেলা স্ত্রীর কাছে সমস্ত গয়নাগুলি সে দেখতে চায়। তো গয়নাগুলি তন্ন তন্ন করে খুঁজে মানে দেখতে পেয়ে বা সমস্ত গয়না দেখতে পেয়ে প্রাণনাথ হতভম্ব হয়ে যায়। সেই মেয়েটি যখন তার প্রাণনাথ অর্থাৎ তার স্বামী যে গয়নাগুলি দেখছিল, মেয়েটি হয়তো ভেবেছিল যে স্বামীটির হয়তো গয়নাগুলি আবার দরকার আছে। তাই মেয়েটি তখন বলেছিল, তোমার কি গয়নাগুলির আবার দরকার আছে? তাহলে নিয়ে নাও। তার স্বামী তখন গয়নাগুলি নিতে অস্বীকার করেছিল এবং প্রতিদিনের মতো সেখান থেকে সে চলে যায়। মেয়েটির বা সেই স্ত্রীটির যে ছেলে ছিল সেই ছেলেটিকে নিয়ে সে সেদিন নিশ্চিন্তে ঘুমিয়েছিল এবং ঘুমিয়ে থেকে ভোরবেলা দেখতে পায় যে তার স্বামী তাদের কাছে চলে এসেছিল এবং দাঁড়িয়ে থেকে তার ঘুমন্ত শিশুকে এবং তাকে প্রাণ ভরে দেখছে। সেই দেখা অবস্থাটিতে সেই স্ত্রীটি লক্ষ্য করে যে তার স্বামীর চোখ মুখে একটি বিষাদের ছায়া নেমে এসেছে। সেই মেয়েটি আশ্চর্য হয়ে যায় যে স্বামীর চোখে মুখে বিষাদের ছায়া কেন? তার স্বামীর কাছে এই ধরনের কারণ জিজ্ঞেস করলে তার স্বামী কোনো রকম উত্তর না দিয়ে তার ছেলেকে এবং বউকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। মেয়েটির প্রাণ এই যে ভালোবাসা পেয়ে কাদা কাদা হয়ে ওঠে বা তার প্রাণ কাদো কাদো হয়ে ওঠে। তার স্বামী তাকে তখন বলে, তুমি কি আমাকে ক্ষমা করতে পারবা? আমি ক্ষমা চাওয়ার যোগ্য নই জানি, কিন্তু যদি তুমি আমাকে ক্ষমা করো খুব ভালো হয়। স্বামীর এই অভূতপূর্ব যে পরিবর্তন, এই পরিবর্তনে সে মেয়েটি ভীষণ আনন্দিত হয় এবং আনন্দিত হয়ে সে মূর্ছিত হয়ে পড়ে। সেদিন থেকেই তার স্বামী সম্পূর্ণভাবে পাল্টে যায়। তার স্বামী এখন আর রাতে বাইরে কোথাও রাত কাটায় না। সেই স্বামীটি এখন একদম নির্ভেজাল গৃহবাসী, একটি আদর্শ স্বামীর একজন উদাহরণ। সেই মেয়েটি বুঝতেই পারে না যে তার স্বামীর এইরূপ পরিবর্তন হলো কিভাবে। স্বামীকে সে একবার জিজ্ঞাসাও করেছিল, কিন্তু কোনো রকম উত্তর তার স্বামীর কাছ থেকে সে পায়নি। মেয়েটি নিজেও বুঝতে পারেনি যে তার স্বামীর হঠাৎ এইরূপ পরিবর্তন কেন হয়েছে। আমাদের লেখিকা স্বর্ণকুমারী দেবী সাধারণ পাঠকের কাছে এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য তিনি দায়ভার দিয়েছেন বা সাধারণ পাঠককে উত্তর খুঁজে বের করার তিনি অনুরোধ করেছেন যে তার স্বামীর এই ধরনের পরিবর্তন কেন হয়েছে। দেখো, গল্পটি মূলত এই পর্যন্তই। এবার আরো দু একটি কথা না বললেই নয়। গল্পের নাম ছিল কেন। দেখো, কেন কথাটি হলো প্রশ্নবোধক। এই যে কথাটি, এই কথাটির মাধ্যমে লেখিকা মানুষের, বিশেষ করে নারী জাতির, নারী জাতির যে দেব দেবীর প্রতি বিশ্বাস, এই দেব দেবীর প্রতি বিশ্বাসকেই তিনি তুলে ধরেছেন। কেন শব্দটি প্রশ্নবোধক হলেও এই প্রশ্নবোধকের মধ্যেই লেখিকা তার উত্তরের বীজটি পুঁতে রেখেছিলেন। কেন শব্দটি প্রশ্নের আকারে তিনবার ব্যবহৃত হয়েছিল। একবার ব্যবহৃত হয়েছিল কালীঘাট মন্দিরের বাইরে গাছতলায় বসে অপরিচিতা সেই রমণীর কাছে উমি দাসী যখন মেয়েটির স্বামী প্রাণনাথের উপপত্নীর সমালোচনা করছিলেন, তখন উমির সেই সমালোচনার জবাবে সেই মেয়েটি বলেছিল, উমি, তাকে গাল দিস কেন? আমার অদৃষ্টে ভগবান সুখ লেখেনি, তার কি দোষ? দ্বিতীয়বার এই কেন শব্দটি ব্যবহৃত হয়েছিল স্বামী প্রাণনাথ ঘরে ফিরে আসার পর হঠাৎ প্রাণনাথের স্বভাব ও মনের পরিবর্তন সে মেয়েটি বুঝতে পারেনি। স্বামীকে সে জিজ্ঞাসা করেও কোনো উত্তর পায়নি। তাই নিরন্তর সে নিজের মনে মনে স্বামীর এই আকস্মিক পরিবর্তন ঘটল কিভাবে সেই উত্তর খুঁজেছিল, কিন্তু সে কোনো স্থির মীমাংসায় উপনীত হতে পারেনি। তাই শেষ পর্যন্ত সে পাঠকের কাছে তার স্বামীর এইরূপ পরিবর্তন কেন ঘটল সে প্রশ্নের উত্তর খোঁজার ভার তুলে দিয়েছিল। আমরা লক্ষ্য করি এই গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভক্তির রসে ভরপুর। তার সাথে এই গল্পটিতে আমরা অলৌকিকতারও ছাপ পেয়েছি। একটি পারিবারিক জীবন কিভাবে মা কালীর কৃপায় সংকট কেটে গিয়ে পূর্ণ শান্তি ফিরে এসেছে, লেখিকা এখানে তা চমৎকারভাবে তুলে ধরেছেন। দেখো, আমাদের এই গল্পটির আলোচনা মূলত এটুকুই। পরবর্তীতে আমরা অন্য কোনো গল্পের আলোচনা নিয়ে তোমাদের সামনে এসে হাজির হব। আজ তাহলে এটুকুই।